আমি শুরুতেই কালিহাতী উপজেলাবাসী এবং সমস্ত বাংলাদেশি যাদের মধ্যে বাঙালিরা রয়েছেন, এই বাঙালিদের এই ঐতিহ্য পহেলা বৈশাখ এবং সেই পহেলা বৈশাখে আমরা আজকে চোদ্দশো বত্রিশ সালের যাত্রা শুরু করলাম। এই যাত্রায় আমি বাঙালি, বাংলাদেশি সকলকে আমার পক্ষ থেকে, আমার সংগঠনগুলোর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমরা বাংলাদেশের যে সংস্কৃতি, যে অপসংস্কৃতি, আমরা আজকের এই দিনে বলতে চাই যে বাঙালিদের যে সংস্কৃতি রয়েছে সে সংস্কৃতিকে ধারণ করার জন্য এবং যে অপসংস্কৃতি রয়েছে সেই অপসংস্কৃতিকে ত্যাগ করে, পরিহার করে এদেশের মানুষ বাংলা ভাষা, বাংলা সংস্কৃতিকে সাথে নিয়ে এদেশ কে সামনে এগিয়ে নেওয়ার জন্য সকলে আমরা একতাবদ্ধ হয়ে, একজোটবদ্ধ হয়ে আমরা এ দেশকে নতুন করে সাজানোর প্রত্যয় নিয়ে সকলকে সে আহ্বান জানাচ্ছি। এবং আমি আবারও আপনাদেরকে এই বাংলা নববর্ষ পহেলা বৈশাখে আপনাদের শুভেচ্ছা জ্ঞাপন করছি। শুভ নববর্ষ।